তো রুবাই আজকে একটা ক্যাফে থেকে আমার জন্য কি নিয়ে এসছে, ওটা কি নাম?
এই হাতে একটা মোবাইল নিয়ে ওই সাইডে। Baked fish in butter garlic sauce.
Baked fish in butter garlic sauce, সেটা নিয়ে এসছে। আর সেটা দেখতে কেমন চলো দেখি। ওকে, কিন্তু আচ্ছা চলো আর কি কি আছে দেখি। চিলি ফ্লেক্স আছে, চিলি ফ্লেক্স, এগুলো তো গাদা গুচ্ছে ন্যাপকিন দিয়েছে। এই যে ক্যাফের নাম এখানে লেখা আছে। এখানে একটা চিজ দিয়েছে, আর স্পুন দিয়েছে। এই যে আসল জিনিসটা এবার এই যে বার করছি। অবশ্যই তুমি যখন রেস্টুরেন্টে খাবে ওটা একটা সুন্দরভাবে সার্ভ করে দেয়, কিন্তু যেটা ডেল মানে বাড়িতে নিয়ে আসলে ঠিক সেই ইয়েটা পাওয়া যায় না। এই যেটা হোয়াইট কালারের পুরো, কিন্তু যা হোক করে একটা মানে ভেতরে রাখা আছে, সুন্দর করে সার্ভ করা নেই। এই ব্যাপারটাই সার্ভ করলে এবার খেতে কেমন দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে, একটু হালকা গরম করে নিতে হবে ব্যাপারটা। এই যে ফিশটার কোয়ালিটি দেখেই মনে হচ্ছে খুব ভালো। তো চলো টেস্ট করে বলি কেমন লাগলো। তো এই দেখো ডিশটা আমি সাজিয়ে নিয়েছি থালায়। এখানে রয়েছে হালকা সতে বেল পেপার আর বিনস রয়েছে। এখানে তিনটে কালারের বেল পেপার রয়েছে, যেটাকে আমরা বেসিক্যালি ক্যাপসিকাম বলি। আর এখানে এই আইটেমটা রয়েছে ফিশের আসল যেটা। আর এখানে রয়েছে একটা মেয়োনিজটাকে একটু অন্যভাবে মানে কিছু মেশানো আছে এর সাথে, খুবই টেস্টি। তো পুরো ব্যাপারটা এই। আর তোমরা গেস করো তো এই ডিশটার দাম কত নিয়েছে। একটু এক্সপেন্সিভ, প্রপার কন্টিনেন্টাল যাকে বলে। রুবাই একদম পছন্দ করে না। ও আজকে অফিস থেকে গেছিলো ওরা সবাই মিলে ক্যাফেতে, কিন্তু ও ভালো করে এটা এনজয় করতে পারেনি, কারণ ওর ইন্ডিয়ান ডিশ বেশি পছন্দ। কিন্তু জানে আমি কন্টিনেন্টাল পছন্দ করি, তাই ও এটা নিয়ে এসছে। এই ব্যাপারটার দাম হচ্ছে নিয়েছে ফোর ফিফটি। শুনে মনে হচ্ছে সবারই একটু এক্সপেন্সিভ, বাট কন্টিনেন্টাল একটু ভালো ক্যাফেতে গিয়ে যদি তোমরা ট্রাই করো, প্রপার কন্টিনেন্টাল খেতে গেলে এরকমই প্রাইস নেয়। তো আমরা সাধারণত এগুলো খাই না, বাট আমি যেহেতু পছন্দ করি অনেকদিন পরও নিয়ে এলো। তো চলো এটাকে ট্রাই করা যাক। তো চলো এবার ট্রাই করার পালা। হুম, সত্যি খুব ভালো, দামি জায়গার খাবার ভালোই হয়। হুম, আমি এনজয় করি খাবারটা। চলো নেক্সট টাইম দেখা হবে।